আয়াতুল কুরসি সাতবার পরে মরিচের উপর ফু দিলে সাথে সাথে ফলাফল পাবেন আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি এটা পবিত্র কোরআনুল কারিমের তিন নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো নম্বর লাইন সুরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াতের ভিতরে অনেক ফজিলত রয়েছে এই আয়াত হচ্ছে জিন্দের সবচেয়ে বড় মহা ঔষধ অনেক সময় দেখবেন দুষ্ট জিনা মানুষের উপরে আসর করে থাকে এটা করে কি করে না অনেক সময় গদ নজর লেগে যায় অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করা কুফরি কালাম করে এই কারণে কিন্তু মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন প্রত্যেকটা ঘরে ঘরে জাদুটুনার সমস্যা বেড়ে যাচ্ছে ব্ল্যাক ম্যাজিক এর ছড়াছড়ি হচ্ছে নবুজির সাল্লি সাল্লামকে যাদুটনা করা হয়েছিল সুতরাং আয়াতুল কুরসি আপনি অবশ্যই পড়লে ভালো ফলাফল পাবেন এবং আয়াতুল কুরসি নবীজ ইসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এটার দ্বারা শয়তান থেকে মুক্তি পাওয়া যায় যে ব্যক্তি পাঁচ অক্ট নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়বে ওই ব্যক্তির শুধু মৃত্যুই বাকি থাকবে মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতের ব্যবস্থা করবেন শুধু তাই নয় ওয়াসাল্লাম আরো জানিয়ে দিয়েছেন ওয়ালা দাইফান যে ব্যক্তি একবার আয়তুল কুসি পড়বে আল্লাহ পাক রব্বুল তার জন্য সত্তর হাজার ফেরেস্তা নিযুক্ত করবে এই সত্তর হাজার ফেরেস্তা তাকে সবসময় প্রটেক্ট করবে হেফাজত করবে আপনি যখনই ঘর থেকে বের হবেন আয়তুল কুসি পরে বের হবেন সত্তর হাজার ফেরেস্তা আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না কোনো ভাইরাস বলেন কোন বিষাক্ত প্রাণী বলেন কোনো মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন সকল ধরনের শত্রু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে সুতরাং আয়তুল কুসি নামল আপনি করবেন কিভাবে করবেন আপনি আয়তুল কুর্সি প্রথমে উজু করবেন উজু করে তিনবার দুরু শরীফ করবেন আয়তুল কুর্সি সাতবার পরে একটা মরিচে ফু দিবেন মরিচে ফু দেওয়ার পরে ওই মরিচটা আপনি একটু আগুনে পোড়ানোর পরে সেখান থেকে একটা ঘ্রান আসবে এই ঘ্রাণটা যদি কাউকে জিনে ধরে অথবা কাউকে জাদু করা হয় জিনে ধরার পরে ওই মরিচটা যদি তার নাকে সামনে নিয়ে যান তাহলে দেখবেন একটু ঘ্রাণ দিলে সেই জিন সেখান থেকে চলে যাবে তাকে আর আসর করতে পারবে না এবং যদি কারো বদনজর লেগে যায় তার নাকের সামনে একটু ধরবেন দেখবেন তার বদনজর দূর হয়ে যাবে এবং আপনি অবশ্যই এই ধরনের সমস্যা হলে শরীর বন্ধ রাখার চেষ্টা করবেন আয়তন কুরসি আর চারপুলা এই চারটা সোরা দিয়ে এবং আয়তুল কুরসি পরে বুকে দিবেন আর হাতে ফু শরীরে শরীর বন্ধ থাকবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আল্লাহ আপনাকে হেফাজত করবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না সুতরাং এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করব এবং কুরসি করছি সাথে আমল করলে অবশ্যই আপনি ফলাফল পাবেন এবং আয়তন করছি আমল করলে একজন মানুষ অসুস্থ থেকে সুস্থ হওয়া সম্ভব এটি যদি কোরআনের প্রতি থাকে আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে অবশ্যই সম্ভব সুতরাং আয়তন কোর্সের আমলটা করলে সকলে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ